আশা করি ভালো আছেন। কে কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটা একটু কমেন্ট করে জানাবেন। আজকে আসলাম আমার এলাকার খালতো বোনের জামাই, তালতো ভাই, এভরিথিং মিলিয়ে সাত আট জন আছে। সব কিছু সুন্দর। ডিউটি শেষ তিনটা বাজে আজকে। জীবনে সৌদি আরব আজকে যাই তিনটা বাজে ডিউটি শেষ হয়েছে, আর কোথাও শেষ হয় না। আমি আর ফাইনও তিন বছরের ভিতরে। তো এই খুশিতে কালকে শুক্রবার এদের তিনটা বাজে ডিউটি শেষ, এদের বাসা কাছে, এখানে চলে আসলাম। তো ওই একটু বেড়ায় যায়, রাতে আড্ডা দিমু। একটা নেটের কল আসছিল, এই কারণে কাটে গেল। তো ওই কি অবস্থা সবাই জানাবেন। আসলে ওই কি অবস্থা সবাই জানাবেন। আসলে ওই কথা বলার অভ্যাস নাই, ক্যামেরার সামনে, মাইকের সামনে বা দশ বারো জন মানুষের সামনে বক্তব্য দেওয়ার। তো এই কারণে আসলে হাসি পায়, শরমও লাগে, হাসিও পায়। কে কোথা থেকে দেখতেছেন একটু লাইভ করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো আছেন। আব্বু আমার আব্বু আমারও নেটের সমস্যা, এই কারণে বারবার রিকানেক্ট হচ্ছে, কাউকে তো দেখতে পাচ্ছি না। আমার অবাক আছে চ্যানেল, চ্যানেলটা মনে হয় ইউটিউবে ফ্রিজ করে রাখছে, এই কারণে কারোর দেখতে পাচ্ছি না। একজনকে দেখতে পাচ্ছি, কে কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন, প্লিজ কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। হুম হুম, কি খবর, কেমন আছেন? একজনকে দেখতে পাচ্ছি, কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। ক্যামেরার সামনে আসলে হাসি পায় শুধু। ফ্রি বসে রয়েছি, কই একটু লাইভ করি, আর চ্যানেলটাও ফ্রিজ হয়ে গেছে। কি করা যায়, কীভাবে গ্রো করা যায় একটু পরামর্শ দিবেন। এখানে কেউ যদি বিজ্ঞ থাকেন জানাবেন।
আমার ওয়াচ টাইম শুধু কমতে আছে, একশো আটত্রিশ ঘন্টা থেকে হয়ে গেল একশো আঠারো ঘন্টা, তার মানে বিশ ঘন্টা নাই হয়ে গেছে। তার মধ্যে সাবস্ক্রাইবার দুই তিনটা চলে গেল। সবার মনে আমার চ্যানেল পছন্দ হয় না, এই জন্য সবাই আমার লিভ করতেছে। কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ সফলতা আসবে। আমি একটা সূত্র শিখাবো আজকে আপনাদেরকে, পৃথিবীর নিয়ম, নিয়ম লগ্ন থেকে শুরু। এটা আপনার, আপনি গতকাল যেটা দেখছেন নতুন, ওইটা আজকে পূরণ হয়ে গেছে। আজকে যেটা নতুন দেখতেছি এটা আগামীকাল পূরণ। এভাবে নতুন পুরাতন সংমিশ্রণে আমাদের এগিয়ে যেতে হয়। পৃথিবীর গতি এমন, দিক কখনো দিন, কখনো কোথাও দিন, কোথাও রাত, এভাবে মানে গুম্মন অবস্থা থাকে। একজনকে দেখা যাচ্ছে, কে একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন প্লিজ। আমার আওয়াজটা কি ঠিক মতো শোনা যাচ্ছে? কমেন্ট করবেন একটু। সাউন্ড ঠিক মতো পাচ্ছেন? কাউকে দেখতে পাচ্ছি না, সবাই মনে হয় ব্যস্ত। মাই গড। সেই আমার বন্ধু বান্ধব দুইজনকে শেয়ার করে দিই, একটু শেয়ার করে। কাউকে দেখতে পাচ্ছি না। এই যে তো আমার দুই একজন, তো আমার দুই একজন মডারেটর দরকার, আমি একলা তো তেমন গ্রো হচ্ছে না। কেউ যদি মডারেটর হতে চান আমার চ্যানেলের কমেন্ট করবেন। চ্যানেলটা বড়, তবে ইনশাল্লাহ একদিন গ্রো করবে। সবাই মনে রাগ আমার পছন্দ না, এই জন্য কেউ কমেন্ট করতেছে না। হ্যালো, কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। মাঝে মধ্যে মন চায় গান গাই, মানে লাইভে আসি, কারণ গান জিনিসটা তাড়াতাড়ি বাইরে হয়, ভাইরাল হয়। কেউ সুর দিয়ে গান গাইলে বাইরে, যেমনি এমনি গান গাইলে ভালো হয়। এখন একটা ফেসবুকে দেখতেছি একটা প্রতিবন্ধী বাচ্চা, ওই দুইটা সুর দিব, এরপর কাশি দিব, কিন্তু ওর যে পরিমাণ ভিউ, কমেন্ট, লাইক, ওরে বাবারে, এটা মানে কল্পনা করা যায় না। কিন্তু আমাদের লজ্জা লাগে, এটা কিভাবে করবো। কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার সাউন্ডটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? হ্যালো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আমি এখন শুরু করতে যাচ্ছি।
দুইজনকে দেখতে পাচ্ছি, কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ। আমার কথা কি শুনতে পাচ্ছেন জানাবেন। একটা লাইক দিছি, ধন্যবাদ, thank you, thank you very much like দেওয়ার জন্য। কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন। হ্যালো, আমার কি কমেন্ট অপশন কি বন্ধ বন্ধ স্টপ? किधर से देख रहे हैं भाई, একটু থোড়া কমেন্ট করে বাতাও। হুম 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 উফ, একজন লিভ নিছে, মনে শরম পাইছে আমারে, না আমার থেকে পছন্দ হয় নাই। হুম আজকে এক ঘন্টা কমেন্ট, এক ঘন্টা লাইভ করবো, কতজনকে দেখতে পাই দেখা যাক। বসে গেছি একলা একলা। এটা হলো বিদেশের রুম, আহ এ হলো বিদেশের রুম, একজনের একটা সিট। এই রুমটা তো তারপরেও ভালো আছে, আমাদের রুম যেটা এটা তো একেবারে অবস্থা খারাপ, নিচে ফ্লোরে শুয়ে থাকে প্রবাস। আহ এখান থেকে কষ্ট করে টাকা পাঠায় প্রবাসীরা, দেশে মানুষ জানে না কিভাবে টাকা পাঠাইতে হয় বা কিভাবে পাঠায় বিদেশে। আর একটা মেসেজ আসছিল, সরি। সোনা বন্ধু রে যাইও না সারিয়া। আমার গানের গলাটা তো ভালো না, তারপর তো মন চাই কীভাবে চ্যানেলটা গ্রো করতে পারি একটু জানাবেন, কেউ যদি বিজ্ঞ থাকেন এখানে। ইউটিউব চুলগুলো ফালাই দিয়েছিলাম, এখন আবার একজন আসছেন, ধন্যবাদ। কে একটু কমেন্ট করে জানাবেন কোথায় থেকে দেখতেছেন। হ্যালো হ্যালো ভিউয়ার্স, হ্যালো। কারো মনে পছন্দ হয় না আমার, এই জন্য একজন পাইতেছি, তাও উঠে নামা হইতেছে। Hello nice bro, M D Farhad ভাই, thank you. কেমন আছো ভাই?
আপনি লাইভে আসতে পারেন, আমার সাথে অ্যাড হতে পারেন, চাইলে আপনি অ্যাড হতে পারেন। Nice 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 nice, so nice. একজনকে দিছে, so nice, thank you, thank you very much. কাউকে তো নিয়ে আসতে পারছি না, কীভাবে নিয়ে আসতে হয়? আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে ক্লিয়ার? একটু কমেন্ট করে জানাবেন। একজন আসতেছে, আসলো, ধন্যবাদ, thank you. আমার ভয়েস কেমন? আমি একটু ফল দিছি, ফলটা একটু পূরণ করবেন, ইয়েস অর নো। জীবন চলার পথে বাধা যদি আসে, থাকে না পাশে কেউ, থাকে না পাশে। কি হবে অ্যাড করতে? আমি অ্যাড করাটা ভুলে গেলাম।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার ভয়েস কেমন শোনা যায়? ক্লিয়ার শোনা যাচ্ছে কি? একটু ভয়েস কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। দুইজন ভিউ ভিউয়ার্স কে কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটা একটু কমেন্ট করে জানাবেন। কারোর দেখতেছি না, শুধু নিজে নিজেই বক বক করতেছি, শরমও লাগে, কারোর না পাইলে আবার শরমও লাগে। ইস। হুম হুম হুম। গান গাইতে হবো, গান গাইলে মানুষে দেখবো, হাসাহাসি করবো তো দেখবো, তখন যে মানুষ কমেন্ট করব, শেয়ার করব। কি কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, কেমন করে জানাবেন। Thank you, thank you, thank you. Hello hello viewers, কে কেমন আছেন? আমার যখন খিদে লাগে তখন আমি বকি, আমার সামনে যারা থাকে আমি শুধু বকি, তখন আবে দেখো কথা বলি, তো মানে গালাগালি না, মানে অটোমেটিক আমার কথা বার হয়। তো এই তখন আমার কাছে মানুষ যারা আছে এরা হয়তো হাসে, হেরানোর রাগ হয়ে যায়। মানে এটা হলো আমার গোপনীয় সূত্র, এটা আমি কারোর বলি না। আজকে লাইভে বসলে জীবন প্রথম বসলাম, এই বললাম। আমার যখন মানে প্রায় খিদে লাগে তখন আমি শুধু বকি, আলাতুল বক বক করি, বক বক করি বলতে হাসাই, বা যারা আমার একটু রাগ গরম। Mahmud Mohammad Ridwan, wonderful, thank you, thank you very much. আমার ভয়েসটা কেমন শোনা যাচ্ছে কি একটু কমেন্ট করে জানাবেন। রিদওয়ান সাহেব কেমন আছেন? আমি কি কারোর অ্যাড করতে পারতেছি না, এই হলো একটা সমস্যা আমার। হ্যালো, চোদ্দ মিনিট হয়ে গেল, তিনজন মানুষ মাত্র, কারোর দেখতে পাচ্ছি না। একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার ভাই এটা দেখতেছেন। Hello viewers, how are you, please comment. সবার ভালোবাসা নিয়ে এগিয়ে নিব, এগিয়ে যাবে আমার চ্যানেলটি। চ্যানেলটা ছোট, আমি আসলে চ্যানেলটা খুলছি অনেক দিন হয়ে গেছে, কিন্তু কাজ করি নাই।
কাজ ন করার কারণে চ্যানেলটা মনে হয় ইয়ে হয়ে গেছে। আপনার আমার পাশে একজন ইন্ডিয়ান চ্যানেল খুলছে পাঁচ মাস আগে, এই একটা ভিডিও ছাড়ছে শেওয়াল शेवाल ट्यूटोरियल। इसके बाद उसका चैनल इतना ग्रो हुआ, अभी उसका पैसा आ रहा है, देखो कितना कितना हो गया, कितना ग्रो हो गया। মাত্র দুইজন তিনজন আসছে, সবাই মনে ব্যস্ত। আসলে আমার কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। Thank you Mohammad Ridwan, wonderful wonderful comment, thank you thank you. Hello hello, আমি কাউকে অ্যাড করতে পারতেছি না, এর একটা সমস্যা। আমি আগে একদিন কথা বলেছিলাম একজনের সাথে, কাউকে দেখতে পাচ্ছি না। চ্যানেলটা ছোট তো এই কারণে হয়তো। বিশ মিনিট লাইভ করবো, বিশ মিনিট এর মধ্যে, এরপরে আর নাই, এরপরে এরপরে আর নাই, যা খালাস খালে বলি ما يبقى ما يبقى live هذا مشكلة। একজন ভিউয়ার্স আসছেন, thank you. কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। Hello viewers, thank you. জিজু জিজু কি এর নাম রাখলো রে ভাই, জিজু জিজু, ভালো লাগলো ভিডিওটা, thank you. আমার ভয়েসটা কি ক্লিয়ার কমেন্ট করে জানাবেন। হ্যালো, কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। হ্যালো জিজু জিজু, হ্যালো জিজু, হ্যালো জিজু, ও জিজু কেমন আছেন?
সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে, রসিকা আমার মন ভাঙিয়া পিঞ্জর লাগাইছে। গান গাইতে মন চায় কিন্তু শরম লাগে। তো এই লাইভ করলে শরম লাগে, ক্যামেরার সামনে কথা বললে শরম লাগে, গান গাইলে শরম লাগে, মাইকে তো কথা বলতে পারি না। আমার বয়েস মাশাআল্লাহ, thank you Mohammad Ridwan. হুম, আপনারা হাওয়া দিলে আমি অবশ্যই শুরু করবো গান, গান ওয়াজ বক্তব্য। তো এই কি অবস্থা আপনাকে? শীত টিত লাগেনি এলাকায় দেশে? আমার এখানে শীত আছে, তবে আমি ভিতরে আছি তো এখন শীত লাগতেছে না। কারোর দেখতেছি না, কারোর দেখতেছি না। কমেন্ট আমি চাচ্ছি যে একজনকে নিয়ে আসতে, কিন্তু আমার এখানে তো হচ্ছে না। আর আপনার ওইখান থেকে একটু রিকোয়েস্ট করেন তো, রিকোয়েস্ট করেন কমেন্ট সেকশনে যায় কলে রিকোয়েস্ট করেন, আমি অ্যাকসেপ্ট করে দিয়েছি। আমার এখানে রিকোয়েস্ট পাচ্ছি না। দুইজন viewers, thank you very much. কেমন আছেন কমেন্ট করবেন, কি করতেছেন? একদিন লাইভে আসছিলাম, পরে এক বেড়ায় কয় কামড়ে কালা কা, শরম পাইলাম একেবারে, এক বিশাল একটা শরম পাইলাম। দেখেননি আমি বলে কালা, দে কত সুন্দর আমি কক্কা কালো, ইস সাদা। আমি জীবনে একটা শরমে পাইলাম কালো। কালো কি কালো সমস্যা কি? কালো চুল কালো না, আল্লাহ বানাইছে কালো গলার মালা কত আছে না, তাইলে আর কি, তাহলে আর কি টেনশন। বাইরে আপনি তো ব্যাংকে দিয়েছেন স্টিকার মারছেন যেগুলো, আমি শরম পাইছি, শরম পাইছি। ওইখান থেকে রিকোয়েস্ট করেন, আমি আপনাকে বাবরে কনে রে, এগুলা কি কমেন্ট কি স্টিকার মারলো রে, আমি শরম পাই রে, ওটা আমি শরম পাই রে, ভালো রে, হ্যালো।
আগে আমরা গান গাইতাম, টেরা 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 শুকুর, শুকুরের গান গাইতাম আগে। কারোর দেখিয়েন না, শুধু দুইজন, বাইরের কেউ না, কেউ পছন্দ করে না। আরে সরম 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 খাইছি। আল্লাহ হাফেজ, অনেক টাইম হয়ে গেছে, বিশ মিনিট হয়ে গেছে। Thank you very much, আল্লাহ হাফেজ। <clears throat> কাট দিলাম।